আসসালামু আলাইকুম, আমি শারাফাত খান। আপনাদের 49তম BCS এর যে প্রিপারেশন সেখানে কিছু কথা বলতে চাচ্ছি। এখানে যেটা বলা আছে যে প্রথমে বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয়বলি, আন্তর্জাতিক বিষয়বলি 20 মার্ক করে হবে, মানসিক দক্ষতা, গাণিতিক দক্ষতা 10 মার্ক, মানে এদিকে উপরে হবে 100 মার্ক, আর সংশ্লিষ্ট ক্যাডার যে কোড সেখানে হবে 100, মূলত 200 মার্কের পরীক্ষা হবে। 200 মার্কের হবে MCQ আর 100 মার্কের হবে ভাইবা। আলটিমেট এখানে ভাইবাতে 50 পাইতে হবে, লিখিততেও দুটো মিলাইয়ে 50% মার্ক পাইতে হবে। এবারে যে 50% মার্ক পাইলে টিকা যাবে। এবং প্রথম দিকে আমি আর একটু বলি যে কী কী সাবজেক্ট আছে। যাই হোক, অনেক সাবজেক্ট আছে, আমরা ওসব নিয়ে কথা বলছি না, আমরা মানে কথা বলবো তথ্য প্রযুক্তি যে ICT বিভাগটা আছে সেটা নিয়ে। এখানে দেখেন তথ্য প্রযুক্তিতে কতগুলো সাবজেক্ট কোড দেওয়া আছে, 114, 303, এগুলো হচ্ছে CSE। আমাদের ইলেকট্রিক্যালের কোডটা হচ্ছে 306, 306-এর জায়গায় দেওয়া আছে 892। এখন আমরা দেখি এটা কোথায় কি আছে। এখন দেখেন এটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট কোড 301, যেটা হলো আর্কিটেকচার, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, 303 হলো সিভিল ইঞ্জিনিয়ারিং, আমাদের 305 যেটা আছে এটা হলো ইলেকট্রনিক্স, সরি এটা হলো ইটি যারা পড়ে তারা, 305 হলো আমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, আর 306 হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং। তো এখানে 306 দেওয়া আছে, তাহলে আমরা যারা ট্রিপল ছাত্র আমরা 306 ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং যে একটা আছে এটা দেবো। এখন আমরা কথা বলবো যে তাহলে এটার সিলেবাস কী। এখানে বাকি যে কোডগুলো আছে 114, তাহলে 114-র জন্য আমরা দেখতে পাচ্ছি যে এখানে 114-তে আছে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, আর একটা আছে 324, সেটা হলো কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। হ্যাঁ, একটা আছে 334, যেটা একটা দেখলাম। 304 হলো শুধুমাত্র কম্পিউটার, যদি কেউ শুধুমাত্র কম্পিউটার থাকে সেটা হলো 4। আলটিমেট আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই প্রথম দিকে যে কোডগুলো আছে এগুলো হচ্ছে কম্পিউটার সায়েন্সের জন্য, এটা হলো 900, এই 971 যেটা হলো কম্পিউটার রিলেটেড যারা তারা এটা পরীক্ষা দেবে। আর বাকি যে, হ্যাঁ আমরা বলছিলাম বাকি যে পোস্টগুলো আছে যেমন 132, 332, এগুলো হচ্ছে IT টাইপের পোস্ট। এটা আমি একটু দেখাই। এখানে দেখেন 132 হলো ইনফরমেশন কম্পিউটার টেক যে ICT, এবং আরেকটা যেটা দেখালো 332, এখানে আরেকটা আছে 332, সেটা হলো কম্পিউটার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। আলটিমেট উপরের আমরা যে প্রথম যেটা দেখছিলাম এটা হচ্ছে প্রথমেগুলো হলো কম্পিউটার সায়েন্স, এটা হলো 971, আর যেটা আমাদের 892 সেটা হচ্ছে ট্রিপল রিলেটেড, এবং নিচেরটা হলো ICT বা কম্পিউটার রিলেটেড। তো এখন আমরা সিলেবাস সম্পর্কে একটু কথা বলবো। এটা হচ্ছে আমাদের ইলেকট্রিক্যালের সিলেবাস, যেটা হচ্ছে 891। এটা আগে আমাদের 305 এবং 306-এর জন্য একই নম্বর কোড ছিল 891, এখন এটাকে 892 করছে। এটা নিয়ে আমি ব্যাখ্যা করব, তবে আগে কি কি আছে এখানে আমি দেখাই। দেখেন এখানে ইলেকট্রিক্যাল সার্কিট, যেটা সার্কিটের ভিতর আছে আমাদের ভোল্টেজ, কারেন্ট, বিভিন্ন circuit source, independent source, theorem, এগুলো আমরা প্রথম দুই সেমিস্টারে যা পড়ি তাই। পরবর্তীতে সাইনোসয়েডাল ফাংশন, ভোল্টেজ মানে এসি সার্কিট টার্কিট যেগুলো আছে সেগুলো।
পরবর্তী দেখেন আছে ইলেকট্রিক্যাল মেশিন, ইলেকট্রিক মেশিনের মধ্যে transformer, no load test, voltage test, এই সমস্ত জিনিসগুলো আছে। তারপরে সিনক্রোনাস জেনারেটর, যেটা আমরা induction motor, DC motor, AC motor এগুলো করি। 3 নম্বর দেখেন এখানে আছে electronics, PN junction, MOSFET, BJT, FET, যেগুলো আমরা ইলেকট্রনিক সার্কিটে পড়ি। তো মূলত 352 যেটা 92 যেটা আমি মনে করতেছি এই ইলেকট্রনিক্সের পার্টটা একটু বেশি আকারে থাকবে আর কি। তো এখানে দেখেন যে বিজেটি, মসফেট, ফেট, এবং মূলত হচ্ছে যে নিচের দিকের এই যে এগুলো কিন্তু টোকেন আকারে, টিকা আকারে আসে। হ্যাঁ, আর 2 নম্বরে যেটা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের যে সেকেন্ড পার্ট, এখানে আছে পাওয়ার সিস্টেম, টেলিকমিউনিকেশনে আছে, যে টেলিকমিউনিকেশনের মধ্যে কম্পিউটার সায়েন্স, CSE মানে আমাদের IT তে যা পড়ায়। তো ইলেকট্রিক্যাল এবং পাশাপাশি আমি যে আপনাদেরকে পড়া দেখাতে চাই এটা হলো 271, যেটা হলো আমাদের ইলেকট্রনিক্সের কোর্স, 307-এ যেটা পড়ানো হয়। সেখানে দেখেন প্রথম দিকের কোর্সগুলো একই আছে, সার্কিট, ইলেকট্রনিক্স। তো এখানে যেটা হয় যে মোটর, জেনারেটর এগুলোর কম পড়ানো হয়, ফ্রিকোয়েন্সি, ইলেকট্রোম্যাগনেটিক এইগুলো একটু বেশি পড়ানো হয়, ঠিক আছে। যে পার্ট 2-তে আছে ডিজিটাল ইলেকট্রনিক্স বেশি, ইলেকট্রিক্যাল প্রপার্টিজ, ম্যাটেরিয়াল, কমিউনিকেশন, মানে এই 300 মানে আমাদের IT যেমন ইলেকট্রিক্যাল যে সিলেবাসটা আছে, ইলেকট্রিক্যাল সিলেবাসের সাথে আমাদের IT সিলেবাসটা যদি মার্জ করা হয় তাহলে এটা মোটামুটি আমাদের যে 892 কোর্সটা আমাদের দেখাচ্ছে সেটা মোটামুটি পাওয়া যাবে। তো যাই হোক, আমি আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। তো এইভাবে আপনারা পড়াশোনা করেন। তো আমাদের যে এমসিকিউর যে বইটা আছে সেখানে দেখেন এখানে মূলত হচ্ছে মাঝখানে এমসিকিউতে টেকনিক্যাল কোশ্চেন খুব কম আসতো, ঠিক আছে। তো এটা মাঝে পিএসসির যে পরীক্ষা হয় সেখানে টেকনিক্যাল কোশ্চেন অ্যাড করাতে আমরা এই বইটা রেডি করছিলাম। তো এখানে মূলত হচ্ছে অনেক আগে যে সমস্ত টেকনিক্যাল কোশ্চেন আসতো সেগুলোই যেখানে দেওয়া হয়েছে। এই যে মাঝখানে যেগুলো দেখতেছেন এগুলো প্রায় 2000 সাল বা তার আগের দিকের কোশ্চেন। এই যে এখানে একটা দেওয়া আছে যে 2000 থেকে 2008-এ যে বিভিন্ন পরীক্ষাগুলো হয়েছে সেগুলো, এবং মাঝখানে আমাদের যে ইলেকট্রিক্যাল নিয়ে স্কোর কোশ্চেন, পাওয়ার ডিসিশন এই ধরনের কোশ্চেন দেওয়া আছে। এবং মাঝখানে কিছু আছে যে মাঝখানে হলো মেইন যে পার্টটা, এটা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ যে কোশ্চেনগুলো সেইখানে কিন্তু এগুলো দেওয়া আছে। যেমন এই যে 20 নম্বর 21 নম্বর চ্যাপ্টার। লাস্টের দিকে আমাদের যে বিভিন্ন বইয়ের পিছনে যে এমসিকিউ কোশ্চেন আছে সেগুলো এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। এখানে আমাদের যে আরইবির যে রিসেন্ট কোশ্চেনগুলো সেগুলো দেওয়া হয়েছে। তো মোটামুটি আমাদের এখানে 376 পেজের যে বই, এটা এখানে কয়েকজন জিজ্ঞেস করছে কত এমসিকিউ আছে, এখানে মিনিমাম এমসিকিউ আছে 5000, ঠিক আছে। আপনারা এই এমসিকিউ বইটা নিয়ে পড়েন, পাশাপাশি আমরা একটা কোর্স করাবো, এই কোর্সটা সম্পূর্ণ করলে আমরা আশা করি যে আপনারা একটা ভালো প্রস্তুতি নিতে পারবেন। তো যাই হোক, সবাইকে স্বাগতম, এবং আমরা একটা লিঙ্ক দিয়ে দেবো, এই লিঙ্কটা আপনারা ফিল আপ করবেন। ধন্যবাদ সবাইকে।